নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। দূর দূরান্ত থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 7টা থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো তোমাদের ভিডিওটি কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল সাধারণ দর্শকরা আমাকে দেখছো, তো তোমাদের কাছেও বলবো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমার হারানো মনটাকে আরও জিতিয়ে দেবে। ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে পাখিদের দানা দিয়েছিলাম, তারপর হচ্ছে স্নান করে চলে এসেছি। এখন ফুলটা তুলে পূজা দিতে যাব। তো আমি হয়েছি একজনের সাধারণ গৃহিণী, সাধারণ আমার কাজকর্ম, সারাদিন আমি যা করে থাকি সেই সকল কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে একটা বেল গাছ, গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর প্রত্যেক দিন একটা দুটো করে পাতা নিয়ে যাই। এখানে দেখো আর একটা বেল গাছ, তো দুইটা বেল গাছ একসাথেই ছিল, ওইটাকে নেড়ে চেড়ে বালতিতে লাগিয়েছি বলে ওইটা কিন্তু একটু বড় হয়েছে, আর এটা এখনও ছোট। আর এবারের বৃষ্টিতে যেন একটু আর একটু ভালো হয়েছে। আর এদিকে দেখো ফুল মানে পেরে তারপর জলটা তুললাম, আর চারিদিক অন্ধকার করে এখনই বৃষ্টি নামবে। প্রত্যেক দিন সকালেই, আজকে 3-4 দিন ধরে সকালবেলা একটু বৃষ্টি হচ্ছে বলে গরমটা কিন্তু কম। তো তার সাথে কিছু বন্ধুদের আমি বলছি, যারা নতুন আসছো, কালকের ভিডিওতে যারা এসেছিলে অনেকে 3-4 জন বলে কি নতুন বন্ধু হয়েছি, আসলে একটাও সাব করেনি, সাব না করেই বলে বন্ধু এসেছি, বন্ধু হয়ে এসেছি, আমার পাশে থেকো। আচ্ছা বলো, তোমরাই বলো আমি কি করে যাব, ওরা সাবই করেনি আমার চ্যানেলে, আর আমি মানে যাওয়ার জন্য আমাকে আমন্ত্রণ দিচ্ছে।
তো একজন বন্ধু আমাকে আমন্ত্রণ করেছে, তাও নাম্বার দিয়ে, তো সেজন্য আমি বলেছি এটাকে কেটে তুলে নিতে, তুলে যদি আসো তাহলে কিন্তু যাব, আর না হয় আমি যাব না। তো আমি অনেকের ভিডিওতে নতুন যাচ্ছি, 2-3 দিন পর পর যাচ্ছি, ওরাই আসছে না, আর এরকম করে আমি কি করে যাব। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমি কিন্তু কাউকে এখন বড় কমেন্ট করব না, যাদের বিশ্বাস হবে তারা এসো, আর যদি মনে করো আমার বিশ্বাস হয় না, ও বড় কমেন্ট করছে না, তাহলে কিন্তু তোমরা এসো না, কারণ কোনো দরকার নেই। বিশ্বাসে অনেক কিছু মেলে কিন্তু। কাউকে যদি ঠকাতে পারতাম তাহলে আর একদিন পর পর ভিডিও দিতাম না। একদিন পর পর ভিডিও দিই, সেটাও কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, আর একদিন আমি সব বন্ধুদের সময় দিতে। তেমন কিছু আর টিফিনে বানাবো না, কারণ আজকে ওরা বাড়িতেই আছে, মানে ঘরে বসেই পড়বে, টিউশন নেই, স্কুলও নেই, তো সেই জন্য ভাবলাম দেরি করে হয়েছে যখন আজকে নিরামিষ করব। আর সেটা করতে করতে অনেকটাই দেরি হয় সবজিপাতি কেটে নিতে। আর ওইদিকে কিন্তু আমি চাটা করে এখানে ডাল, চাল, সোয়াবিন ভিজিয়ে রেখে চাটা খেতে চলে গিয়েছিলাম। তো বড় ছেলে হয়েছে, ও মুড়ি চিড়া এসব কিচ্ছু খায় না, ছোটোবাবু তাও খায়। আর এখানে কিন্তু সবজির জন্য আমি কাঁঠালের বিচি কাটছি। তো কাঁঠালের বিচিটা হয়েছে ঘ্যাট বা যে কোনো সবজির মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো ঘ্যাটটার মধ্যে সিমের বিচিও দেবো আর কাঁঠালের বিচি তো দেবই, আর ঘরে যা সবজি ছিল সব কিছু মিক্স করে একটা করব। আর একটা সবজি দিয়ে একটা ডাল হবে, সেটা হয়েছে মটর ডাল, কাঁঠালের বিচি, কুমড়ো আর টমেটো দিয়ে করব। এই ডালটা কিন্তু খুব ভালো লাগে, সেটা মুগ ডাল দিয়েও খাওয়া যায়, আবার মুসুরির ডাল দিয়ে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো সোমবারে তো আমি নিরামিষ খাই, সে যেহেতু মুসুরির ডালটা খেতে পারবো না, মুগ ডাল বা অন্য কোনো ডালই রান্না করি। তো আজকে হয়েছে মটর ডাল বা বুটের ডাল বলে, ওইটাই রান্না করব। আর তার আগে দেখো এই যে ভালো বুদ্ধি করে বের করেছি, সব সময় আমি করে থাকি, সেটা হলো মানে যত কৌটা আছে সবগুলো আমি ঢাকা দিয়ে রাখি। আর বেঙ্গলি ব্লগার সুষমা বোন বলেছে এটা কি কাচের বোতল এগুলা? হ্যাঁ বোন, সবগুলাই কাচের বোতল। তো কাচের এই যে কৌটাগুলা, এগুলা কিন্তু খুব সাবধানে করতে হয়। আর আমি তো জানোই তেলের বোতল দুইটা ভেঙে দিয়েছি, আর আমার সেই সাবধান করেই করতে হয়, ভয় লাগে। তো এখানে হচ্ছে সোয়াবিনটা রান্না করব। আর সোয়াবিন না মধ্যে আমার ঘরে ডুমু ডুমু করে যদি আলু কেটে দিই, আলু কিন্তু একদম খেতে চায় না। আলু ভাজা করে দিলে খাবে, সবজির মধ্যে কোনো ধরনের আলু খেতে চায় না। তো সোয়াবিনটা কিছুটা রেখে দিয়েছি, ঘ্যাটের মধ্যে দেব। তো আমার বড়বাবু হয়েছে ঘ্যাটের মধ্যে সোয়াবিন দিলে খুব পছন্দ করে।
বেঙ্গলি ব্লগার সুষমা বোন বলেছিল যে এই র্যাকগুলা কোথায় থেকে আর কত টাকা পড়েছিল। তো এটা হয়েছে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, অফার ছিল, 505 টাকা নিয়েছে তিনোটা র্যাক। আর মোটামুটি ভালোই আছে, মানে কৌটাগুলো ধরে রাখার ক্ষমতা আছে। আর আমিও কিন্তু ভয় পাচ্ছিলাম যে কৌটোগুলো পড়ে না যায়। তো এটা নিচের দিকে যে একটা মানে বোতামের মতো থাকে সেটা কিন্তু চিপকে থাকে, তোমার নিচে যখন রেখেছি স্ল্যাবটার উপরে চিপকে আছে। তো সেই জন্য ভয়টা আমারও মানে কমেছে আর কি। প্রথম প্রথম আমিও ভয় করেছিলাম যে কৌটাগুলো পিছলে না পড়ে যায়। তো এগুলা হয়েছে আমাদের গাছের আম, ওই বাড়িতে একটাই গাছ আছে। আর ঠাকুরের আশীর্বাদে এই বছর ভালোই ফলেছে আমের ফসল, কিন্তু আম তো এখন শেষ। আর সবগুলা হয়েছে পুকুরের মধ্যে পড়ে, গাছটা তো তোমাদের দেখিয়েছিলাম। আর আমাদের এখানে আম কিন্তু বিশেষ করে পোকা হয়, যেগুলা দেশি আম হয় চারা গাছ ছাড়া। আর কলকাতায় যখন গিয়েছি ওইখানে কিন্তু আমের মধ্যে একদম পোকা নেই, বাইরের আমে। আমাদের এখানে আমের মধ্যে পোকা হয়। তারপরে বাংলাদেশি ব্লগার মমরিমা একটা কথা বলেছিল, সেটা হয়েছে সবজির যে রাখার যে র্যাকটা, বলছিল দিদিভাই ওটা খুব সুন্দর, আমার ভালো লেগেছে। হ্যাঁ গো দিদিভাই, সেটা কিন্তু আমি জম্মু কাশ্মীরে যখন আমরা কোয়ার্টারে থাকতাম ওইটাও আমি আরেক দিদিভাইকে দেখে কিনেছিলাম। আর ছোট ছোট এই জিনিসগুলা কিন্তু অনেক কষ্ট করেই কেনা, আর যত্ন করে যদি রাখি বছর কি বছর চলে যায়। কম দিন হয়নি, 10-12 বছরের উপরে হয়েছে, তাও কিন্তু একদম নতুনের মতো লাগে। আর এখানে কিন্তু আমার সমস্ত রান্না শেষ, সাথে করেছি ঘ্যাট, এখানে রয়েছে মিক্সড ডাল সবজি দিয়ে যে, তারপরে হচ্ছে সোয়াবিন আর একটু ভাজা কারকল আর করলা। তার সাথে এখানে একটু সর জমিয়ে জমিয়ে রাখি ফ্রিজের মধ্যে, অনেক দিন হয়েছে, তো ভাবলাম ঘিটা বসিয়ে দিই, কাজের ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে নেব আর হয়ে যাবে। তো এখন হচ্ছে রান্নাঘরটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, চলে যাব হচ্ছে অন্যান্য রুমে পরিষ্কার করতে। তো বেনারসি ভ্যারাইটি ব্লগস থেকে আসামের এক দিদিভাই বলেছিল যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হয়েছে ত্রিপুরা, আর ও দিদিভাইয়ের বাপের বাড়িও নাকি ত্রিপুরা আগরতলাতে, মানে শহরে। তো শুনে কথাটা খুব খুশি হলাম, ভালো হয়েছে, এখানকার কেউ না কেউ তো আছে আমার ভিডিও দেখছে।
তারপর হয়েছে অপর্ণার লাইফস্টাইল, এই দিদিভাইও আমাদের এখানে ত্রিপুরার, কারণ আমাদের এখানে ত্রিপুরার অনেকেই আছে ব্লগ বানায়, কিন্তু কেউ কারোর ভিডিও দেখতে চায় না, সেটা হয়েছে কথা। কারণ মানে সবাই কেউ সাপোর্টটা কম করে, সেটাই আমার মনে হয়। কারণ আমি অনেকের জায়গায় গিয়ে বন্ধু করে এসেছি, কোনো ব্যাক পাই না, ব্যাক পাইলেও একবার, তারপর কিন্তু আসে না। তো যাই হোক, আমার অনেক বন্ধুরাই আছে খুব ভালোবাসে পম্পা ব্লগস, তারপরে তো অপর্ণা লাইফস্টাইল ব্লগ দিদিভাই সবাইকে সাপোর্ট করে, উনিও ত্রিপুরা থেকে। তারপর হয়েছে Pampa blogs, Rehan blogs, Urmi Masti and recipe. তো দিদিভাইরা কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করে। তো যারা এখনও যাওনি ওইখানে তোমরা অ্যাড হতে পারো। তারপর হয়েছে টি আর হোম কিচেনের দিদিভাই, টি আর রান্নাঘর নতুন চ্যানেল খুলেছে, আগের চ্যানেলটা বন্ধ হয়ে, তো ওইখানে তোমরা যেতে পারো যারা যাওনি, সবাইকে কিন্তু খুব সাপোর্ট করে। তো এখানে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করে বিদায় নেব।